আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমার মন থেকে অনেক বেশি ভালোবাসা আর দোয়া। সবাই কেমন আছেন? আমি কিন্তু আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। নতুন দিনের নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু আজকে শুক্রবার, ছোটোখাটো একটা ঈদের দিন, মানে ছোটোখাটো না, ছোট্ট একটা ঈদের দিন আমাদের মুসলিমদের কাছে, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো সেই শুক্রবারের সকাল থেকে আমি আজকে কী কী কাজ করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই ঘুম থেকে উঠছি আজকে অনেক দেরিতে, এমনিতেই প্রতিদিন দেরিতেই ওঠা হচ্ছে বর্তমানে, তারপর আজকে আরও দেরিতে উঠছি। কারণ হচ্ছে ওই যে আজকে শুক্রবার, অনেক মানে কারোরই ব্যস্ততা নেই, এই চিন্তা করে রাতে অনেক দেরিতে ঘুমানো হয়েছে। তো ঘুম থেকে উঠে ভাবলাম যে আজকে যেহেতু পরোটা ভাজবো, তো তার সাথে একটু ভাজি টাজি কিছু করি। ফার্স্টেই চিন্তা ছিল আলু ভাজি করব, কিন্তু পরে দেখি না, ফ্রিজের ভিতরে ধুন্দুল আছে, বরবটি আছে, তো ভাবলাম এগুলা দিয়ে একটা সবজির মতো করে ফেলি। তো সেই সবজিটা রান্না করার জন্য আমি হচ্ছে কেটে কুটে চুলার উপর বসিয়ে দিয়ে এসেছি, কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে দেন হচ্ছে সবজিটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে। তো সবজিটা হতে হতে আমি ভাবলাম রাতে অনেকগুলো কাজ করা হয়নি, আর যেহেতু দেরিতে ঘুম থেকে উঠছি, তো আসলে আগে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে ঢুকছি। তারপরে ভাবলাম এখন হচ্ছে রান্নাঘরগুলো বা যেগুলো এলোমেলো আছে সেগুলো একটু ক্লিন করে ফেলি, যার জন্য আগে টেবিলটা ক্লিন করে নিলাম, কারণ টেবিলের পরে অনেক জিনিস থাকে, আগে টেবিলটা ক্লিন না হলে কোনো কিছুই পরিপূর্ণভাবে ক্লিন হবে না। দেন আমি ঝুড়িতে যে থালা বাসনগুলো রাতেই ধুয়ে রাখছিলাম সেগুলো সরিয়ে নিচ্ছি, কারণ এখনও অনেক থালা বাসন আছে যেগুলো ধুতে হবে। দেখা গেল ঝুড়ি খালি না হলে অনেক বেশি প্রেশার পড়ে যায়, যার কারণে আগে ঝুড়িটা ক্লিয়ার করে নিলাম। দেন এই যে থালা বাসনগুলো, আসলে দেখা যায় যে রাতের বেলা থালা বাসন ধোয়া হয়, তারপরও ঘুমাতে ঘুমাতে অনেকগুলো আবার জমা হয়ে যায়, তো সেইগুলাই এখন সব কিছু ধুয়ে মুছে একদম ক্লিন করে নিচ্ছি। আর এগুলো করা হয়ে গেলে মোটামুটি আমার রান্নাঘরটা ক্লিন, মানে সকালে উঠে যতটা এলোমেলো ছিল ততটা এলোমেলো আর থাকবে না। আর এখনও কিন্তু আমার ভাজিটা চুলার উপরে হচ্ছে, আমার রুইমণি ঘুমাচ্ছে আর ওর আব্বু হাঁটতে বের হয়ে গেছে। আর এই সুযোগে আমি কাজগুলো সেরে নিচ্ছি। আর আসলে আমার বাসায় খাওয়া দাওয়া নিয়ে খুব বেশি কারোর একটা তাড়া নাই, আমার যখনই রেডি হবে তখনই তারা খেতে বসবে, মেয়েটাকেও তাই। তারপরে হচ্ছে ওর ছোটো চাচা দাদু আসছিল আজকে, গত শুক্রবারও এসে ওকে নিয়ে গেছিলো, আজও সকালবেলা এসে ওকে বলছে যে নিয়ে যাবে, তো দেখা যাক কী করে। তো এই যে থালা বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, দেন আমি সিঙ্কটা ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। আসলে যতবারই থালা বাসন ধোয়া হয় ততবারই সিঙ্ক ধোয়া হয়, তা নাহলে সিঙ্কে কাজ করতে কেমন যেন একটা রুচি আসে না।
দেন এই যে আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এই ভাজির কথা কি বলবো, এত বেশি প্রশংসা পাইছি নাস্তা করার সময় তা বলার মতো না। যেমন মেয়েটাও প্রশংসা করছে, তেমন মেয়ের আব্বু, দুইজন অনেক বেশি মজা করে খাইছে পরোটা দিয়ে। যাই হোক আলহামদুলিল্লাহ, এইভাবে আসলে বিভিন্ন রকমের সবজি দিয়ে ভাজি করলে বিশেষ করে রুটির সাথে একদম জমে ক্ষীর হয়ে যায় রুটি বা পরোটার সাথে। আর এখানে আমার ফ্রোজেন করার যে রুটিগুলো ছিল বা পরোটা, সেগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আজকে শুক্রবার সেহেতু পরোটাই ভাজবো, রুটি না।
আর
আমার বাসায় পরোটা হলে সেটা সবসময় ঘি দিয়ে ভাজতেই হবে, কারণ তেলে ভাজা পরোটাটা এরা তেমন একটা পছন্দ করে না। ঘি দিয়ে ভাজি করলে মোটামুটি সবাই পছন্দ করে খায়, যার কারণে এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর সবার শুক্রবারটা কেমন কাটছে সেটা তো সন্ধ্যার পরে জানতেই পারবো, তার উপরেও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই মুহূর্তে আমার ভিডিওটা যারা যারা কন্টিনিউ করছেন তারা যদি এখনও একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা যারা নতুন এসেছেন আমার ভিডিওতে তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না।
আমরা
মেয়েরা কিন্তু একটা সেকেন্ডের জন্য বসে থাকতে পারে না। রুটি চুলার উপরে রেখে এসে আমি কিন্তু মাঝে মাঝে আমার যে কাজগুলো কমপ্লিট হয়নি সেগুলো করে নিচ্ছি। এই গ্লাসগুলো ধুয়ে নিয়েছিলাম, তো সেইগুলা এক এক করে হচ্ছে সাজিয়ে টেবিলের উপরে রাখলাম। আর অলরেডি আমার নাস্তা রেডি হয়ে গেছে। তো তারপরে এই যে আমার ঘরের দুজন মেম্বার্স তারা বসে গেছে নাস্তা খাওয়ার জন্য, আর আমি তাদেরকে নাস্তা দিচ্ছি। তবে এখানে দেখছেন আমার টেবিলে কিন্তু ব্যতিক্রম কিছু হয়। সবার টেবিলে দেখা যায় যে বাচ্চারা মোবাইলে গেম দেখে বা কার্টুন দেখে আর নাস্তা করে, কিন্তু আমার বাসার বাচ্চাটা হচ্ছে বড় বাচ্চা। আমার মেয়েটা কখনোই খাবার টেবিলে ট্যাব বা ওর তো আসলে ফোন দেই না, ওর ট্যাব আছে পার্সোনাল, তো দেখা যায় ওইটা আনার সাহস ওর হয় না আমার কারণে। কিন্তু ওর আব্বু এই যে বর্তমান সে আন্দোলন থেকে শুরু করে বন্যা পরিস্থিতি পর্যন্ত তাকে এই জিনিসটা আমি একদমই বন্ধ করতে পারি নাই। এমনকি সে ব্লুটুথটা অন করে এসে তারপরে নাস্তা বা খেতে বসে, এটা রাতে দুপুরে সকালে যখনই হোক না কেন তার এই সিস্টেমটা চলে। তো নাস্তা করার পরে মেয়েটা আমাকে বললো যে আম্মু চা না খেলে তো হবে না। আমি বললাম তাহলে বানাবো, খাবে না যেহেতু আমি বানাবো না কেন। তো ওরা নাস্তা করে যে যার মতো বাইরে, একজন বাইরে চলে গেছে, একজন হচ্ছে টিভি দেখছে। তো আমি চাটা এর ভিতরে বানিয়ে নিলাম। ভাত, রুটি, ভর্তা, খিচুড়ি যেটাই হোক না কেন নাস্তাতে চা আমাদের লাগবেই। চা ছাড়া আমাদের তিনজনেরই কারোরই চলে না। আর আসলে সকালে এক কাপ চা খেতে পারলে সারাদিনে আমি নিতান্ত আমার কাজের যে গতিটা সেটা বেড়ে যায়। আমার কাছে মনে হয় ঝিম ধরা যে ভাবটা সেটা আর থাকে না। তো মাশাআল্লাহ আমার মেয়েটা চা নিয়ে ঘরে চলে যাচ্ছে, আমিও নিয়ে নিব। আর ওর আব্বু ঘরে নাই, যার জন্য ওর আব্বুর চাটা একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। বাইরে আজও মেঘলা ওয়েদার, তো আমি একটু ছোপায় বসে চাটা খাচ্ছি আর ওয়েদারটা এনজয় করছি। যদিও আমরা ওয়েদারটা এনজয় করছি, কিন্তু নোয়াখালী ফেনী জেলার কথা আসলে আলাদা করে কিছু বলার নাই, সেসব মানুষের দুর্ভোগের কথা।
মানে কি বলবো, এতটা কষ্টকর যে দৃশ্যগুলো আসলে ফোনের দিকে তাকালে দেখাই যাচ্ছে না। যাক, আল্লাহ সবাইকে সব বিপদ থেকে মুক্ত রাখুক, সবাইকে হেফাজত করুক, এটাই হচ্ছে আল্লাহর কাছে আমাদের দোয়া করা ছাড়া তো আর কিছু করার নাই। এখন যেহেতু আমরা অনেকটা দূরে, যেসব এলাকায় বন্যা হচ্ছে সেসব এলাকা থেকে। তবে হ্যাঁ, আমার বাসা যেহেতু যশোরে আর আমাদের বিভাগটা খুলনা, তো খুলনা বিভাগের ওই সাইডটাতে সাতক্ষীরা, কলারোয়া এই সাইডটাতে আসলে বন্যার পানি ঢুকে গেছে বাঁধ ভেঙে। তবে এত বেশি এদিকে হয় না, এদিকে হাঁটু পর্যন্ত পানি পর্যন্ত প্লাবিত হয়, এর বাইরে হয় না। তবুও দুর্দশার তো আসলে শেষ নাই, হাঁটু পানি হোক আর যেটাই হোক না কেন। তো সবাই আমরা এই বন্যাবাসীদের জন্য যার যার সামর্থ্য অনুযায়ী যতটুকু করতে পারি করতে হবে, আর কিছুই করতে না পারলে ঘরে দুই রাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করা ছাড়া আমাদের আর কোনো অপশান নাই। নাস্তা করে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করছি, তারপরে হচ্ছে ঘরের ফার্নিচার সব কিছু গোছগাছ করে। আসলে কাজ যদি সম্পূর্ণটা দেখাতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যায়, আর এত বড় ভিডিও তো কেউ দেখবেও না বা দেওয়া পসিবল না। যাই হোক, ঘর গোছগাছ করে দেন চলে আসছে রান্না করতে। আজকে রাতে আমাদের একটা দাওয়াত আছে, হচ্ছে আপনাদের ভাইয়ের এক কলিগের বাসায় তার ছেলের জন্মদিন, তো রাতে সেখানেই খাওয়া দাওয়া হবে। এই জন্য ওর আব্বু বললো যে গত দুদিন আগেও যেহেতু চিকেন রান্না করছো, সেই চিকেনটা গতকালকে শেষ হয়েছে, তো আজকে একটু সবজি করো, সেই সবজিটা দিয়ে দুপুরে হয়ে যাবে, দেন তো দাওয়াত আছে রাতে। তো আজকে আমি আপনাদের সাথে লাউ চিংড়ি রেসিপিটা শেয়ার করব। তো রেসিপিটা শেয়ার করার জন্য আমি ফার্স্টে কিন্তু চুলাতে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন আর কিছু কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। দেন আমি হচ্ছে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। লাউ কিন্তু এমন একটা সবজি যেটাতে খুব বেশি মশলা যায় না, সব মশলাগুলো আমি খুবই অল্প অল্প পরিমাণে দিয়েছি। আসলে মশলার পরিমাণটা যতই আমরা বলি না কেন, যে রান্না করে সেই একমাত্র বুঝতে পারে যে আমার এই রান্নাটাতে কতটুকু পরিমাণ মশলা যাবে, যার কারণে আমি কখনোই মশলার অনুপাতটা আপনাদেরকে বলি না। দেন আমি মশলার ভিতরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমি আসলে চিংড়ি মাছটা ভেজে নেই না, রান্নার সময় দেখা যায় যে চিংড়ি মাছটা ভেজে নিলে শক্ত হয়ে যায়। আমি হচ্ছে মশলার ভিতরে চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি, দেন লাউটা দিয়ে দিয়েছি। আর এই যে লাউটা হচ্ছে এখন মশলার সাথে একটু কষিয়ে নিলাম। দেন হচ্ছে আমি ঝোলের পানি অ্যাড করে দিলাম। লাউ থেকে অবশ্য অনেক বেশি পানি ছাড়ছে, যার কারণে খুব বেশি একটা পানির প্রয়োজন হবে না। তো অলমোস্ট কিন্তু আমার লাউটা রান্না হয়ে এসেছে। আর এই লাউটা এভাবে রান্না করে খেতে যে কি মজা, সেটা তো সবাই আমরা জানি।